ইমাম মেহেদীর পরিচিত কিবা ইমাম মেহেদীর বংশ পরিচয়। ইমাম মেহেদীর জন্ম হবে নবীর বংশে, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বংশের। এক কথা হাদিস সুস্পষ্টভাবে বলা হয়েছে। কোন কোন হাদিসে মেহেদী শব্দটির উল্লেখ না থাকলেও হাদিসের ভাষা পরিষ্কার বোঝা যায় যে সেখানে উল্লেখিত ব্যক্তি ইবনে ইমাম মাহদী আলাইহিস সালাম। খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি মেহেদী ফাতেমার সন্তানদের মধ্য থেকে হবেন, তার নাম হবে আমার নাম, তার পিতার নাম হবে আমার পিতার নাম, তার চরিত্র হবে আমার চরিত্রের অনুরূপ, কিন্তু আকৃতি আমার মতো হবে না। আবু ইসহাককে বলেন, খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি লক্ষ্য করে বললেন, আমার এ পুত্র সৈয়দ হবে, যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে কথা বলেছেন, তার বংশের এক ব্যক্তি জন্মগ্রহণ করবেন যার নাম হবে তোমাদের নবীর নাম অনুসারে, সে অভ্যাস এ চরিত্র নবী। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে ব্যক্তি পৃথিবীকে ন্যায় বিচারণে পূর্ণ করবে। এ প্রসঙ্গে মোল্লা আলী কারি মিশকাত শরীফে ব্যাখ্যা গ্রন্থ মিরকাত এর টিকায় লিখেছেন, কোন বর্ণনা আছে যে ইমাম মেহেদী ইমাম হাসানের বংশধর হবে, অন্য বর্ণনা আছে যে তিনি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন, তার পিতা ইমাম হাসানের বংশধর ও তার মাতা হবেন ইমাম হোসাইনের বংশধর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ কারণে তাকে হাসানে হোসাইনি বলা হয়েছে। উম্মাহাতুল মুমিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, তিনি বলেছিলেন, মেহেদী আমার নিকট আত্মীয়দের বংশ ফাতিমার বংশধর হবেন। মিশকাত শরীফেও এ হাদিসের ব্যাখ্যায় উল্লেখ রয়েছে। সাহাবীদের এক বৃত্ত জামায়াত থেকে বর্ণিত আছে যে ইমাম মেহেদী যখন আবির্ভূত হবেন তখন ঈসা আলাইহিস সালাম ও তার পেছনের নামাজ আদায় করবেন। তিনি 7 বছরে খেলাফত কায়েম করে পূর্ণ ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এ বিষয়ে বর্ণিত হাদিসের বর্ণনাকারী রাবিদের সংখ্যা মুতাঈদের পর্যায়ে পৌঁছেছে। কাজের এর প্রতি বিশ্বাস রাখা ওয়াজিব তথা আবশ্যক। আর আহলে হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এটাই। ইমাম মাহদির বংশর পরিচয়। ইমাম মাহদি হবেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এই ব্যাপারে হাদিসে এসেছেন, আন উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল মাহাদি মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মেহেদী হবেন আমার পরিবারভুক্ত ফাতেমার বংশধর। অপর একটি হাদিস এসেছে, আন আবি ইসহাক ক্বালা আলী রাদিয়াল্লাহু আনহু ওয়া নাযারা ইলা ইবনিহিল হাসান فقال إن ابني هذا سيدات كما سماه النبي صلى الله عليه وسلم ويخرج من صلبه رجل يسمى باسم نبيكم يشبحوه في الخلق ولا يشبحوه في الخلق ثم زقاريق الساطع يملأ الأرض عدلا। আবু ইসহাক রহমাতুল্লাহ বর্ণনা করেন, আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলার প্রতি দৃষ্টিপাত করে বলেছেন, দৃষ্টিপাত করে বলেছিলেন, আমার এই পুত্র সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি বলেছেন এ জান্নাতি যুবকদের নেতা হবেন, তেমনি অদূর ভবিষ্যৎ এর বংশে এক ব্যক্তি জন্ম লাভ করবে যার নাম তোমার নবীর নামে হবে, স্বভাব চরিত্রে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুরূপ হবে, তবে বাহ্যিক আকৃতি এ গঠনে তোমার নবীর মতো হবে না। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা কৃত পৃথিবীকে ন্যায় বিচার দ্বারা পরিপূর্ণতা করবেন, ন্যায় বিচার করবেন, ন্যায় বিচারক হবেন, ন্যায় বাদশাহ হবেন। ইমাম মাহদী আলাইহিস সালাম দেওয়া বর্ণনা প্রদান করেন, মেহেদির পিতার দিক থেকে হবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর, আর মায়ের দিক থেকে হবেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
ও বাবাজিরা শুনে রাখুন, বংশের পরিচয় আরও একবার বলছে। পিতার দিক দিয়ে হবেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, হযরত মেহেদী আলাইহিস সালামের বংশধর। পিতার দিক দিয়ে হবেন হযরত মেহেদী আলাইহিস সালামের বাপ যিনি হবেন, ওই বাপের বংশ হবেন হযরত হাসান আলাইহিস সালাম। আর মায়ের দিক দিয়ে হবেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর থেকে। ইমাম মাহদির বংশ সম্পর্কে অপর একটি হাদিস এসেছেন, عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سلم المهدي مني عجل الجبهة أقض الأنف يملأ الأرض قسطا وعدلا كما ملئت جورا وظلما يملك 7 سنين। আবু সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেহেদী আমার বংশ থেকে আবির্ভূত হবেন, তার কপাল হবে উজ্জ্বল ও চওড়া, আর নাক হবে উঁচু। তিনি পৃথিবীকে ন্যায় পরায়ণতা ও সুবিচার দ্বারা পূর্ণ করে দেবেন, যেমনটি পূর্বে অবিচার দ্বারা পরিপূর্ণ থাকবে। তিনি 7 বছর পৃথিবীর শাসন ক্ষমতায়, তিনি 7 বছর পৃথিবীকে শাসন করবেন, ন্যায় পরায়ণতা বিচার করবেন এবং ন্যায় বাদশাহ হবেন, ন্যায় বিচার হবে। 7 বছর ধরে এক ভাই রাজত্ব করবে হযরত মাহদী আলাইহিস সালাম। ফলে ভরা বাগান হবে, ফলে ভরা বাগান হবে, ক্ষেত ভরা ফসল হবে, পুকুর ভরা মাছ হবে সেই 7 বছরে। বাতিল ফিরকায় ইমাম মেহেদীর পরিচিত ও কর্ম সম্পর্কিত তথ্য। যারা বাতিল কর্মে বাতিল ধর্মের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আপনাদের সামনে পেশ করলাম, এখন পেশ করছি বাতিল ফিরকার আকীদা। এখন বাতিল ফিরকা হেকারা শুনলেই আপনারা বুঝতে পারবেন। বাতিল ফিরকা কারা? আহমাদিরা, আহমদিনারা প্রমাণ করতে চায় আহমদিয়া ফিরকারা প্রমাণ করতে চায় যে ইমাম মেহেদী আর ঈসা আলাইহিস সালাম একই ব্যক্তি। নাউযুবিল্লাহ মিন জালিক। মুসনাদে আহমদের প্রথম হাদিসটির ঈসা আলাইহিস সালামকে ইমাম মেহেদী ন্যায় বিচারক ও মীমাংসকারী রূপে দেখানো হয়েছে। মেহেদীর শব্দটা হিদায়াতপ্রাপ্ত যদি ধরা হয় তাহলে শুধু ঈসা আলাইহিস সালাম কেন, অনেকেই মেহেদী হয়ে যান। হিদায়াতপ্রাপ্তর অর্থে ঈসা আলাইহিস সালাম ও একজন মেহেদী, তিনি নবী বংশের ইমাম মেহেদী হবেন না, মাহাদি হবেন না। কেননা হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন নবী বংশ। অনেক মেহেদির কথা অন্য অন্য বর্ণনা আছে, যেমন ওয়ালিদ বিন মুসলিম বলেন, আমি এক ব্যক্তিকে বলতে শুনেছি মেহেদি তিনজন হবেন। কে বলছে? ওয়ালিদ বিন মুসলিম বলেন, ওয়ালিদ বিন মুসলিম বলেন, আমি এক ব্যক্তিকে বলতে শুনেছি মেহেদি তিনজন হবেন। এক কল্যাণের মেহেদি তিনি ওমর ইবনে আব্দুল আজিজ, দুই রক্তপাতের মেহেদি তিনি হবেন সে মেহেদি, সে মাহাদি যার মাধ্যমে রক্তপাত প্রশমিত হবে। তিন ধর্মের মাহাদি তিনি হচ্ছেন ঈসা ইবনে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা। তার জামানার উম্মত খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করবেন। আপনি কোন আকীদায় যাবেন গো বাবা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া আপনি বাঁচতে পারবেন না, দুনিয়ার জমিনে ঈমানকে টিকিয়ে ধরে রাখতে পারবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া যদি আপনারা এদিক ওদিক যদি হয়ে যান তাহলে জেনে রেখে দেবেন আপনার ঈমান হারাতে বেশি সময় লাগবে না। অন্য এক বর্ণনায় আছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাহাদি উপাধি দ্বারা সৎ কর্ম প্রণার ব্যক্তিকে সালিহি বলে দেওয়ার মতো বোঝায়। এক এদিকে দিয়ে মাহাদি একাধিক ব্যক্তি হতে পারেন। ইবনে মাজা ওর বর্ণিত দ্বিতীয় হাদিসটিতে বলা হয়েছে, লা আল মাহাদি ইল্লা ঈসা ইবনে মারিয়াম, মেহেদি ঈসা হবেন, মিস ঈসা ইবনে মারিয়াম ছাড়া অন্য কেউ নন।
হিজরি সপ্তম শতাব্দীর মুজাদ্দিদ হিসাবে সংস্কৃত অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ, প্রায় 500খানা সুপ্রসিদ্ধ ধর্মীয় গ্রন্থ লেখক ইমাম ইবনে তাইমিয়াও বলেন, 652 হিজরি বা 1318 খ্রিস্টাব্দে এ হাদিসটিকে দুর্বল ও জয়ীব বলেছেন এবং এটি গ্রহণ করেননি। আবুল হাসান বলেন, আবুল হাসান মানাকিব শাফি নামক কিতাবে ইবনে মাজা ও উপরোক্ত হাদিসটি প্রতিবাদে বর্ণনা করেছেন যে মাহাদি এ উম্মতভুক্ত হবেন এবং ঈসা আলাইহিস সালাম তার পাশে নামাজ পড়বেন, তার পিছনে ইক্তেদা করবেন। এ সম্পর্কে বহু হাদিসে রয়েছেন যা মোতাইদ পর্যায়ে পৌঁছেছে। ইবনে মাজা এর হাদিসটি যে যাইফ তা ইমাম আল্লামা জালাল উদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি 911 হিজরিতে মিসবাহুজ জুজুজা নামক কিতাবে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেছেন যে এর প্রথম বাড়ি ইউনুস বিন আবদুল আল আলা, দ্বিতীয় রাবি ইমাম শাফিঈ, তৃতীয় রাবি মুহাম্মদ বিন খালিদ, চতুর্থ রাবি আবান বিন সালে, পঞ্চম রাবি হাসান বসরি। কিন্তু ইউনুস এটা ইমাম শাফিঈ কাছ থেকে শোনেননি। মুহাম্মদ বিন খালিদ জাইব ও অপরিচিত ব্যক্তি। আবান বিন সালেহকে হাসানের কাছ থেকে কোনো হাদিসই শ্রবণ করেননি। আল্লামা শেখ হাসান আদবি মাশারিকুল আনোয়ার গ্রন্থে উল্লেখ করেছেন, ঈসা ব্যতীত মাহদি নেই, ঈসা ব্যতীত মাহদি নেই। এই হাদিসটিকে হাফেজ হাদিসগণ যায়ীফ বলেছেন। ইমাম বাইহাকি বলেন, মুহাম্মদ বিন খালিদ ওই হাদিসটা বর্ণনা করেছেন। ইমাম হাকিম বলেছেন, এই বর্ণনাকারীর অপরিচিত, তিনি কার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন এতে মতভেদ রয়েছে। ইমাম নাসাই বলেছেন, সে ব্যক্তি মুনকার তথা জয়ীফ। মোল্লা আলী কারি মিরকাত গ্রন্থে উল্লেখ করেছেন, তুমি জেনে রাখো, ঈসা ব্যতীত মেহেদি নেই।
এ হাদিস সকল মুহাদ্দিসের মতে যায়ীফ। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি মৃত্যু 852 হিজরিতে তাজিবুত তাহাজিব গ্রন্থে বলেছেন, লা আল মাহদি ইল্লা ঈসা। এই হাদিসটির একজন রাবির নাম মুহাম্মদ বিন খালিদ জান্দি। হাফেজ আরবি বলেছেন, মুহাম্মদ বিন খালিদ মুহাদ্দিসদের কাছ অপরিচিত ব্যক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য মুতাইতির হাদিসের মেহেদী সম্বন্ধে রয়েছে যে তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হবেন, 7 বছর রাজত্ব করবেন, দুনিয়া ন্যায় বিচারণ প্রদান করে দেবেন। যখন ঈসা আলাইহিস সালাম অবতীর্ণ হবেন তখন ইমাম মাহাদি দাজ্জাল হত্যায় তার সহায়তা করবেন, সাহায্য করবেন। তিনি এই উম্মতের ইমাম হবেন। ঈসা আলাইহিস সালাম তার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। ইমাম বাইহাকি এই হাদিসটির বিভিন্ন রাবি সম্বন্ধে বলেছেন যে তাদের কেউ অপরিচিত আর কেউ পরিত্যক্ত। ইমাম ফাল্লাহা ইয়াহাইয়া বিন সাইদ আব্দুর রহমান আহমদ বিন হাম্বল ইবনে মাইন ওয়াকি নাসাই দারকুতনি আবু হাতিম আবু ইরালা আবু দাউদ এ আবানেক পরিত্যক্ত বলে স্থির করেছেন। ইমাম জাহাবি তাকে জাল হাদিস প্রস্তুতকারী বলেছেন। আহমাদিদের মান্যবর মুজাদ্দিদরাও তাকে অপরিচিত বলেছেন। প্রখ্যাত মুজাদ্দিদ মুহাদ্দিসদের মতের বিপরীত ইবনে মাজা এর বিতর্কিত বাতিল ও জাল হাদিসের অসংখ্য সহিহ মুতাইতের হাদিসের মোকাবেলায় গ্রহণযোগ্য হয় না। সুতরাং ইমাম মেহেদী আর ঈসা আলাইহিস সালাম একই ব্যক্তি কখনো হবেন না, এতে কোনো সন্দেহের অবকাশ নাই।